কি এগুলো?
গিফট।
গিফট?
গিফট।
কে দিয়েছে গিফট?
ফ্রেন্ড।
ফ্রেন্ড দিয়েছে?
হুম।
কি গিফট দিয়েছে দেখি? ও, আজকে রিদানের ফ্রেন্ডের বার্থডে ছিল স্কুলে, তো রিদানকে গিফট দিয়েছে। ফ্রেন্ডকে thank you বলেছো?
হুম।
বাবা, হ্যাপি বার্থডে বলেছো?
হুম।
বাবা বাবা বাবা, খুব ভালো ছেলে। এটা খোলো দেখি এর মধ্যে কি আছে। মনে হচ্ছে কালার পেন্সিল, না কালার না ওয়াটার কালার মনে হয়।
হুম।
পেন্সিল না ওয়াটার কালার, হ্যাঁ ওয়াটার কালার।
তার না।
খোলো দেখি, পারবে খুলতে প্যাকেটটা?
পারি না।
পারো না?
না।
আমি খুলে দেব?
হুম।
আচ্ছা,
আমি আর এটা খাবো না।
ক্যাডবেরিটা খাবে না তো? ক্যাডবেরি খেলে কি হয়
দাদা
জোরে বলো,
দাদা মুখাই।
মনে থাকবে তো?
হ্যাঁ।
Good boy. দেখো ফ্রেন্ড তোমাকে কত সুন্দর গিফট দিয়েছে। ওয়াও, পুরোটা খোলো, পুরোটা টেনে খোলো।
কই?
এরকম একটা ওয়াটার কালার তোমার আছে তাই না?
হুম।
হুম, ওগুলো তো শুকিয়ে গেছে, এবার এগুলো দিয়ে আমরা কালার করব।
হুম।
কি কি কালার আছে বলে দাও তো ঝটপট। এটা কি কালার? এটা কি কালার বলে দাও কি কি?
হুম। হোয়াইট,
হোয়াইট। এটা, এটা, এটা
রেড, ব্লু, গ্রিন, ইয়েলো, ব্ল্যাক.
ভেরি গুড। এটা, এটা, ওয়াও, একটু হাততালি, ক্লাপ করো, ক্লাপ করো। ভেরি গুড, খুব ভালো, খুব ভালো। আচ্ছা এবার তুমি ক্যাডবেরিটা খেতে পারো, খেতে পারো।
হুম। মা, খুলে দাও না।
হুম, খুলে দেবো?
হুম।
আচ্ছা খাও। ইয়াম্মি।
হুম। না।
বড়দের গিফট না?
না।
ও মামাম খেতে পারবে না?
না।
একটু দাও।
মামাম ভারী।
মাম্মাম কি?
মামাম ভারী।
মাম্মাম ভারী?
হুম।
ভারী আবার কি?
মাম বড়দা করে নাই।
মামাম বড়, বড়রা কোলে নেয়।
হুম।
আচ্ছা সে ঠিক আছে, তোমার গিফটটা আমাকে একটু দাও, খাবো।
না।
কেন?
কেন?
তুমি খেয়ে নেবে? মামামকে একটু দিতে হয়। মাম মামাম তো রাগ করবে।
এইটা খাবে।
কোনটা খাবে?
এইটা।
আমাকে একটু দাও।
এইটা খাবে।
আচ্ছা তুমি খাও, দিতে হবে না, তুমি খাও। তোমার গিফট বলে আমাকে দেবে না?
এটা খাবে।
দিচ্ছ না তো?
এটা খাবে। এটা।
তা দেবে তো।
এটা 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 খাবে।
যাও, কথা বলবো না তোমার সাথে। আড়ি বলছে এটা আমার গিফট, তোমাকে দেব না।
ছাড়িয়ে দাও।
ছাড়িয়ে দেবো?
হুম।
আমাকে তো তুমি দিচ্ছ না, আমি একটু খাবো।
হুম। আর ছাড়িয়ে দাও।
ওটা ওটা পড়ে গেছে বাবা, ওটা খেতে নেই, আমাকে দিয়ে দাও, ওটা আমাকে দিয়ে দাও।
না।
হুম, পড়ে গেলে খায় না।
না।
এই নাও।
ছাড়িয়ে দিয়ে তো।
হুম, ছাড়িয়ে দিয়েছি, তুমি খাও। ফ্রেন্ড কাকে দিয়েছে?
আমাকে।
আমাকে দেয়নি? আমাকে দেয়নি?
না।
আর কি করব, তুমিই খাও।